কেননা একজন বক্তা দাবি করেছে ওনার তরিকার আরেক বক্তাকে তৈরি করতে নাকি আল্লাহ তিরিশ বছর সময় লেগেছে নাওজুলিল্লাহ ইননামা আর শাহী আন আইয়া কৌল আল্লাহ হউ কোন কোন ফাইয়া আল্লাহ আলামিন বলেছেন আল্লাহ যখন কোন জিনিস সৃষ্টি করতে চান তখন আল্লাহ বলেন হ হয়ে যায় আল্লাহ শুধু কোন বলেন কুন মানে হ হয়ে যায় গোটা সৃষ্টি জগৎ তৈরি করা আল্লাহর জন্য মানে এক কোন বলার সময়ের ব্যাপার তাই না আল্লাহ যা চান সেটাই হয়ে যায় এরপর আল্লাহ তালা এই নবমন্ডল এবং ভূমন্ডল এই মহা সৃষ্টি আল্লাহ তালা সৃষ্টি করেছেন ছয় দিনে যেটা আল্লাহ তালা কোন হয়ে যেটা এটা ছয় দিনে কেন করেছেন এটা নিয়ে অনেক আলাপাত আল্লাহ তালা আগে একটা সৃষ্টি করেছেন পরে একটা সৃষ্টি করেছেন এখানে মানুষকে কাজের ধারাবাহিকতা প্রত্যেকটা কাজ করার ক্ষেত্র করার ক্ষেত্রে একটা সিস্টেমিক্যাল ওয়ে অবলম্বন করা হ্যাঁ একটা ধারাবাহিকতা মেনটেন করা কোনটা আগে কোনটা পরে সে শৃঙ্খলা রক্ষা করে কাজ করা এটার শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তালা এই সময় নিয়েছেন কিন্তু আল্লাহ তালা সময়ের প্রয়োজন নাই যেখানে করোনা আল্লাহ তালা বলেছেন যে এই মহাসৃষ্টি নমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করেছেন আল্লাহ তালা ছয় দিনে সেখানে এক বক্তা সৃষ্টি করছে আল্লাহ ত্রিশ বছর লাগছে আল্লাহর সানে এ ধরনের কথা বলা ইমান যাওয়ার মতো বেআবি ভয়ঙ্কর কথা যে আল্লাহর তিরিশ বছর লাগছে মানে উনি এত বড় হয়ে গেছে ওনারে বানাইতে আল্লাহর তিরিশ বছর লাগছে না আপনি কোনো আলেমের মর্যাদা বর্ণনা করবেন তার যোগ্য থাকলে সেটা বলবেন একশোবার বলেন কিন্তু বলতে গিয়ে যদি আল্লাহর সানে বেয়াদবি করে ফেলেন আল্লাহর জন্য তারে বানানো কঠিন হয়ে গেছে সে এত বড় তাহলে মানে আল্লাহর জন্য কঠিন করে ফেলছে বিষয় মানে কোনো কোনো ক্ষেত্রে এক্ষেত্রে আল্লাহ মানে আল্লাহর সাথে তাকে আপনি আল্লাহর শক্তির সাথে তার সৃষ্টিকে আপনি কম্পেয়ার করলেন মানে তার মাহত্য তুলতে গিয়ে আল্লাহর সাথে করলেন কুফুরি কথা কথা আল্লাহ আমাদেরকে দান করুন নবীকে সৃষ্টি করতে আল্লাহ তাল্লাহ তো এরকম আলাদা করে এত বছর লাগছে কোনো হাদিসে আমরা যাই না সাল্লা সাল্লাম সেখানে কোনো বক্তাকে সৃষ্টি করতে লাগবে কেমনে আর আল্লাহ আলাদা করে আল্লাহ তাই একজন করে সৃষ্টি করেন নাই আল্লাহ সৃষ্টি করেছেন সম এবং হাওয়া তাদের থেকে বাকি সব মানুষ সৃষ্টি করেছেন আর সকল সৃষ্টি যত মানুষ কেমন পর্যন্ত আসবে তাদের সবাইকে আল্লাহ তালা একসাথে আদম আলাহিসামের পিঠে আল্লাহ তালা দিয়েছেন আদিসে রয়েছে এগুলো সবগুলো আল্লাহর জন্য একটা কুন বলার ব্যাপার অতএব এই কথাগুলো নিছকই ভ্রান্ত কথা কেমতের দিনে সবাই যখন জান্নাত তালাশ করবে ঠিক সেই সময় কেবল এক শ্রেণীর সুন্নি মানুষের নিকট জান্নাত নিজে এসে ধরা দিবে ইসলামের আলোকে বিস্তারিত জানতে চাই থেকে এসব পান আপনার আল্লাহ জানে জান্নাত নিজে এসে ধরা দিবে জান্নাতের ঠেকা পড়ছে জান্নাতটা তো মায়ের হাতের মোয়া হ্যাঁ মামুর ভাইয়ের আবদার যেটা নিজে এসে ধরা দিবে যেখানে নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আলুকাল জান্নাহ আল্লাহ আপনার কাছে আমি জান্নাত চাই ওমা কর্রাবা ইলাই কৌল নোয়া আমল এবং সে আমলের তৌফিক চাই যে আমল করলে জান্নাতের কাছে যেতে পারবো যে আমলটা জান্নাতের কাছে নিয়ে যাবে এটা দোয়া করছেন কে নবীজি সাল্লা সাল্লাম আমাল আল্লাহ সেই কথা সেই কাজ আপনি আমাকে করান সেই কাজের পথে আমাকে গাইড করেন সেই কাজগুলো করার তৌফিক দেন যেগুলো করলে জান্নাতের কাছে আমাকে নিয়ে যাবে তাহলে নবীজি সাল্লা সাল্লাম জান্নাতের কাছে যাওয়ার জন্য চেষ্টা করছেন আর এদের কাছে নাকি জান্নাত নিজে এসে ধরা দিবে সীমালঙ্ঘন বাড়াবাড়ি এগুলো খ্রিস্টানদেরকে ভ্রান্ত করেছে নবীজি সাল্লাহিস্লাম বলেছেন লা কামা না সারব না মারিয়াম খ্রিস্টানরা যেরকম ইসা আলাহিস্লাম সম্পর্কে বাড়াবাড়ি করতে করতে গোমরা হয়ে গেছে তোমরা আমাকে নিয়ে এরকম বাড়াবাড়ি করবে না নবীজি তার স্থানে এটা বলেছেন তাহলে আমরা নিজেদের ব্যাপারে নিজেদের আলেমদের ব্যাপারে যেরকম বাড়াবাড়ি করি তার পরিণতি কিরকম হবে নবীজি সাল্লাহিসাল্লাম তাকে নিয়েও বাড়াবাড়ি করতে নিষেধ করছেন তার মর্যাদা বলতে গিয়ে সীমা ছাড়াইতে নিষেধ করছেন সেখানে এখন নিজেদের ব্যাপারে মর্যাদা বলতে গিয়ে এই পর্যায়ে চলে যায় তাহলে কোথায় যাবো অনেক ভাইরা আছেন বিবেক খরচ করার না জিনিসগুলো যে ধরনের কথা অনেক হ্যাঁ বিশেষ করে ধারণা করে কোনো মন্তব্য করা তাহস ওহু হাইয় না ওহু আইন্দাল্লাহ আল্লাহ বলেছেন তোমরা কি খুব হালকা কথা মনে করো আল্লাহ কাছে এগুলো অনেক বড় বিশেষ করে কারো সম্পর্কে কোনো মন্তব্য ধারণা করে করা তো হোক এ ধরনের বিষয় অবশ্যই গর্হিত কথা এরকম কোনো কথা নেই যে কেমতের দিন জান্নাত কারোর কাছে আসবে না জান্নাতের ঠেকা পড়ে না এরকম সবাই জানাতে যাওয়ার জন্য পাগল পরা থাকবে লালাইত থাকবে ব্যাকুল থাকবে অস্থির থাকবে থাকবে আল্লাহ আল্লাহব্বুল আলমিনের কাছে কেউদের দিন অনেকেই সন্ত্রস্ত থাকবেন পরেশান থাকবেন বিভিন্ন হাদিস যারা সেটা বোঝা যায় তাদের হালত যখন এরকম হবে সেখানে আপনার বিশেষ কোনো এই যুগের কোনো মানুষ তিনি তার কাছে জান্নাত বা তাদের কাছে জান্নাত আগে আইসা ধরা দিবে এটা খুবই জঘন্য কথা এবং ভুল কথা